আজও আমি চলে এসেছি আপনাদের কাছে ভিবজিওর সাফারার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে Tarun Chakraborty. প্রতিদিনের মতন আজও আপনাদের দেখাবো তাদের কষ্টার্জিত, আমানতকারীদের কষ্টার্জিত পয়সা তারা ফেরত পাচ্ছে। তো প্রতিনিয়ত খবর পেতে আপনাদের কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং সবার কাছে পৌঁছে দিতে হবে। আর একটাই কথা, পজিটিভ মাইন্ড নিয়ে আসুন, দেখবেন আগামী দিন আপনারও নাম আসতে চলেছে। দেখতে থাকুন।
আমি নেপালগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, আপনি ভিবজিওর কোম্পানির ম্যাচুরিটি নিতে এসছেন?
হ্যাঁ।
কত টাকা ছিল আপনার? হ্যাঁ, আচ্ছা, কত টাকা চেক পেয়েছেন একটু বলবেন?
দেখে নিন। দু হাজার টাকা, দু হাজার টাকা।
হ্যাঁ দাদা, আপনি কোথা থেকে এসছেন?
আমার গ্রামের নাম বাগেশ্বর, বিষ্ণুপুর থানার অন্তর্গত, ওখান থেকে এসেছি।
আচ্ছা,
আমার ছ হাজার টাকার ম্যাচুরিটি ছিল, সেটা আমি।
ধন্যবাদ। দীর্ঘদিন ধরে লড়াই, এই দীর্ঘদিন ধরে লড়াই করতে করতে ভিবজিওর সাফারার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটি জায়গায় পৌঁছেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ দাস, দিলীপ বিশ্বাস, রবীন দা, পরমেশ দা, সঞ্জীব তালুকদার দা, এছাড়াও অনেকেই কিন্তু এই সংগ্রামের মধ্যে জড়িত। দিন নেই রাত্রি নেই, তাদের কিন্তু পরিশ্রম কিন্তু চলছিলই যে আমানতকারীদের কষ্টার্জিত টাকা ফিরিয়ে দেওয়া। এই ফিরিয়ে দেওয়ার লড়াইতে সামিল হয়েছে, অর্থাৎ আমাদের ওপর ঈশ্বরের মতন জাস্টিস পাইয়ে দিয়েছেন মহামান্য কোর্টের আদালতের জাস্টিস তালুকদার কমিশন মহাশয়। তার কাছে আমরা সবসময় কৃতজ্ঞ। আর চাইব এই তালুকদার কমিশনের মাধ্যমেই প্রতিটা মানুষ তার কষ্টার্জিত টাকা ফেরত পাক। কারণ তিল তিল করে জমানো টাকা যেভাবে ভিবজিওর সাফারার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফিরিয়ে দেওয়ার প্রয়াস করছে এই তালুকদার কমিশনের মাধ্যমে, তার জন্য অ্যাসোসিয়েশনকে আমরা ধন্যবাদ জানাই আর প্রণাম জানাই তালুকদার কমিশনকে। দেখতে থাকুন কিভাবে তারা কোথার থেকে কত দূর থেকে তারা ম্যাচুরিটি নিতে আসছে। আর একটা কথা যে আপনাদের কাছে নাম যাচ্ছে, এখন যে এক থেকে পাঁচ হাজার পর্যন্ত দেওয়া হচ্ছে প্রিন্সিপাল যে টাকা, আপনারা কিন্তু আজকে এক পাচ্ছেন, কালকে বড় বড় পেতে পারেন। এই একের জন্য ম্যাচুরিটি নেওয়ার জন্য দূর থেকে আপনারা হয়তো আসতে চাইছেন না। আমি বলবো একটু কষ্ট করে আসার চেষ্টা করুন, কারণ আজকে আপনি এক হাজার টাকাটা পাচ্ছেন, আপনার হয়তো বড় টাকাও আছে, সেই বড় টাকাও কিন্তু আপনি একসময় পাবেন, এইটুকুনি আশা রাখি। আর শুনুন সবাই কি বলছে। দাদা, আপনার নাম?
শঙ্কর মণ্ডল।
শঙ্কর মণ্ডল। কোথা থেকে এসছেন?
আমি নেপালগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, আপনি ভিবজিওর কোম্পানির ম্যাচুরিটি নিতে এসছেন।
হ্যাঁ,
কত টাকা ছিল আপনার ম্যাচুরিটি?
বারো হাজার টাকার মতো,
বারো হাজার টাকা। আজকে কত টাকা পেলেন?
বারো হাজার টাকাই পেয়েছি।
বারো হাজার টাকায় আপনি ডাব পেয়েছেন। আপনি পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, এখনও আছে।
আর কি আপনার ম্যাচুরিটি আছে? আপনি পাবেন আশা করেন তো?
হ্যাঁ, আশা করি।
তাহলে ফোরাম অ্যাসোসিয়েশন আপনাকে অবশ্যই হেল্প করলো, এবং আমাদের তালুকদার কমিশন যে মহামান্য কোর্টের তরফ থেকে যে রায় দিয়ে আমাদের সমস্ত আমানতকারীদের টাকা ফেরাচ্ছে, তাতে আপনি খুশি?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সবাই তাহলে টাকা পাবে। ধন্যবাদ। মহামান্য হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের যে তালুকদার কমিশন থেকে যে কোম্পানি ভিবজিওর অ্যাসোসিয়েশন ফোরামের মাধ্যমে যে ম্যাচুরিটি দেওয়া চালু হয়েছে, তার জন্য আপনাকে ডাকা হয়েছে। আপনি ম্যাচুরিটি নিতে এসছেন। আপনি কোথা থেকে এসছেন? আপনার নাম কি?
আমি বাকেশ্বর থেকে এসেছি। তো ম্যাচুরিটি পেয়েছি, আমার যেটা দেওয়ার সেটাই দিয়েছে দু হাজার।
হ্যাঁ, দাদা একটু জোরে বলবেন।
আমার যেটা দেওয়ার ম্যাচুরিটি সেটাই পেয়েছি আমি। আমার চেকটা এখানেই আছে, দেখে নিন।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা চেক পেয়েছেন একটু বলবেন?
দু হাজার টাকা, দু হাজার টাকা চেক পেয়েছি
দু হাজার টাকা পেয়েছেন। তাহলে আগামী দিনে মানুষ কি পাবে?
আমি। পেয়েছি নিশ্চয়ই, আগামী দিনে মানুষ আরও পাওয়ার আশা অবশ্যই রাখতে পারে, অবশ্যই রাখতে বলবো।
তাহলে মানুষকে ভরসা রাখতে আমরা বলবো।
তা কেটে দিচ্ছে।
হুম, আপনারটাও নেব। আচ্ছা দাদা, আপনার নাম?
অনুপ নাড়ু।
অনুপ নাড়ু।
হ্যাঁ,
হ্যাঁ, বিষ্ণুপুর থানার অন্দরে।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
বাকেশ্বর থেকে, বিষ্ণুপুর থানার আন্ডারে।
আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা রেখেছিলেন ভিবজিওরে?
বীরজোরে দু হাজার টাকা রাখা ছিল, আজকের সেটাই রিটার্ন করছে চেক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি আর ম্যাচুরিটি আছে কিছু?
আরও আছে, ওটা দশ বললো পাঁচ হাজার পর্যন্ত, পাঁচ হাজার নিচে যেগুলো আছে সেগুলো এখন দিচ্ছে।
হ্যাঁ, পাঁচের নিচে যেগুলো আছে সেগুলো দিচ্ছে।
হ্যাঁ।
তো তাহলে আপনি নেক্সট আপনি পাবেন।
হ্যাঁ, আশা করছি পাওয়া যাবে।
আচ্ছা, আপনি যে পেয়েছেন পেমেন্টটা, পেমেন্টটা দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখুন, এই তো হাতে চেক দিয়েছে।
ধন্যবাদ দাদা। হ্যাঁ দাদা, আপনি কোথা থেকে এসছেন?
আমার গ্রামের নাম বাগেশ্বর, বিষ্ণুপুর থানার অন্তর্গত, ওখান থেকে এসেছি।
আচ্ছা
আমার ছ হাজার টাকার ম্যাচুরিটি ছিল, সেটা আমি পেয়েছি বিপুল।
আচ্ছা, দিয়েছেন।
তার চেক আমার হাতে আছে।
আচ্ছা, আপনি আর ছ হাজার টাকার ম্যাচুরিটি পেয়েছেন, একটা পাঁচ একটা এক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার আরও ম্যাচুরিটি এর আগে পেয়েছেন,
এর আগে আমি এখন পাইনি, এই প্রথম পেলাম।
এই প্রথম পেলেন।
হ্যাঁ
তাহলে আশা করা যায় কি যে ভিবজোর কি আরও টাকা দেবে?
হ্যাঁ, ভিডিও দেবে দিয়ে।
আচ্ছা দেবে। তাহলে আমাদের যে অ্যাসোসিয়েশন ফোরাম আমাদের যেভাবে এগিয়ে এসছে তাতে আমরা সুফল আরও পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুফল পাচ্ছি এটাই বলতে। হ্যাঁ হ্যাঁ, সাধারণত।
আচ্ছা, এই জন্য মিস্টার দিলীপ বিশ্বাস এদের সম্পর্কে জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের যথেষ্ট সাহায্য করেছে।
হ্যাঁ, দিলীপ বিশ্বাস, রবীন রবীন্দা, পরমেশ ঘোষ, এরা যেভাবে আছে, সঞ্জীব তালুকদার যেভাবে আছে, তো আগামী দিনে এই লড়াইয়ের মাধ্যমে আরও বড় ম্যাচুরিটি তারা আনতে চলেছে।
হ্যাঁ, আচ্ছা,
তার জন্য আপনারা জনগণদের কি বলবেন?
আপনারা সবাই কেউ চিন্তা করবেন না, আস্তে আস্তে সবাই পেয়ে যাবেন, এটাই বলতে পারি।